সি মারানি। হারাটা দিন খালি মোবাইল, মোবাইল, মোবাইল। এ কি গো, দুইটা ভাত দো না, খাইয়া ডিউটিত যাইতাম, দেরি হয়ে যাইতাছে গা তো।
আরে জমডার যন্ত্রণা তো। এই দুইটা ভাত লইয়া খাইতে পারো না? দেখতাছো একটা কাজ করতাছি।
আরে মোবাইলটা কিন্না দিয়া তো আমার আক্কল হইছে।
গিয়া দেখো সামনে সব কিছু আছে, একটু কষ্ট করিয়া লইয়া খাইয়া লাও, আমি কয়েকটা কমেন্টের রিপ্লাই দিতাছি। আর গ্যাসের চুলাটা ঠিক করাই আইন, এটা নিমনিমাইয়া জাল ফরে, খারাক খারা রান্দাও না।
বৌদি, বাইতে আছেন নি?
কে?
আমি গ্যাসের চুলা ঠিক করতাম আইসলাম, দাদা কইছিল আইতাম।
ও, আয়ো, আয়ো।
কিতা হইছে? কি সমস্যা চুলাটার?
আরে, এটা কিতা জানি হইছে, নিম নিম কইরা জাল ফরে, আর কমাইতাম লইলে ফাত কইরা নিব্বা যাগা।
ও, বুঝছি, আধা ঘন্টার ভিতরে ঠিক কইরা দিতাছি। দেখবেন যে এমন আগুন উঠবো, ডেগের কান্দা ছাড়াইয়া যাইব।
হ, হ, এমনই দরকার, বালা কইরা ঠিক কইরা দিও।
আরে এটা কি কন, দাদার লগে আমার একটা বালা সম্পর্ক, বালা কইরা ঠিক কইরা দিতাম না মানে? ঠিক করণের পরে আপনি নিজে জ্বলাইয়া চেক করবেন, এরপরেই আমি এনতে যামু।
আচ্ছা, ঠিক আছে।
কিতা বুঝলেন, সবকিছু ঠিক আছে তো?
হ, হ, এবার ঠিক আছে, একদম নতুন চুলার মতন হইছে। তই তোমারে কত দেওন?
আমনে দিতেন কেরে, দাদা দিবনে পরে।
আচ্ছা, ঠিক আছে।
বৌদি, একটা কথা কই, খারাপ পাইয়েন না, আমনেরে কই জানি এর আগে দেখছি দেখছি লাগতাছে।
কই আর দেখবা, ফেসবুকে জানি দেখছো। আমি একজন ক্রিয়েটর তো, আমার নিজস্ব পেজ আছে, রিলস ভিডিও করি।
ও, এর লাগি তো কই, কই দেখছি, কই দেখছি লাগে। আমনের ভিডিও আমি দেখি তো, সেরা লাগে।
Thank you, thank you.
বৌদি, কিতা জানি আমনের চ্যানেলটার নাম?
সীমারানী।
সি মারানি?
এই, সীমারানী না, সীমারানী।
হ, বুঝছি তো, ফলো কইরা দিলাম আর কি। আমারও DSLR camera আছে, কিন্তু সময় কই ইতা ভিডিও করনের।
আরে কিতা কও ইতা, DSLR থাইক্কো ভিডিও করো না? ইস, আমার যদি একটা DSLR থাকতো, ভিডিও কইরা কাফাই লাইলাম অইলে।
শুধু কি DSLR নি আছে? আর আছে, LR আছে, SLR আছে, DSLR আছে, শুধু একমাত্র আমি ওই ব্যাচেলার।
ব্যাচেলার মানে?
মানে আমি একলা আর কি, লাইফে কেউ নাই।
ও, বুঝছি, পাখি বাসারতে উড়াল দিয়া আরেক বাসাত গেছে গা বুঝি, না?
আরে না, পাখি হনো বাসাই বানাইছে না কোনোদিন, উড়াল দিব কইত্তিক্কা?
আসলে?
হ,
তুমি কত রোমান্টিক, তোমার লগে কথা কইয়া ভালোই লাগছে।
কেরে, দাদা রোমান্টিক না বুঝি?
ওইসে, এ বেটার আবার রোমান্টিক, রোমান্টিক কে রে কো চিনিনি বেটা।
কিতা কন ইতা?
হ, ঠিক ওই কইছি।
আচ্ছা বৌদি, আমার ফোন নাম্বারটা আপনি সেভ করে রেখে দেন, যদি চুলাটা আবার ডিস্টার্ব করে আমারে ফোন কইরেন।
আচ্ছা, কও।
090090, একটা মিস কল দিয়ে দেন।
090, রিং করতাছে তো?
হ হ, আইছে। আচ্ছা ঠিক আছে, জায়গা তুইলে।
একটা কাপ চা খাইয়া যাও না।
চাটা আরেকদিনের লেগা রেখে গেলাম, আরেকদিন আয়া খামো। হ্যালো বৌদি, আমি গ্যাস যে ঠিক করে গেছলাম, কি করেন?
কিচ্ছু না, এ বইয়া রইছি।
ও, চুলাটা ডিস্টার্ব দেখা দিছে নি?
না না, একদম ওকে।
ও আচ্ছা যাক, খোঁজ খবর লনটা তো আমার একটা দায়িত্ব।
কার, আমার না গ্যাসের চুলার, কোনটা?
আপনি যার মনে করেন।
আসলে তুমিও না।
আচ্ছা বৌদি, গ্যাসের চুলা আবার কবে নষ্ট হইব?
কেরে, নষ্ট হইলে তোমার লেগে বালা না কিতা?
না মানে এই সুযোগে আপনার বাড়িত আইলাম, আপনার একটু কাছের তে দেখলাম, এই আর কি।
সারছে নে, কাছের তে দেহনের কিতা আছে?
না মানে আমি তো আপনার বিগ ফ্যান, এর লাগে আর কি।
Thank you, thank you.
আচ্ছা বৌদি, সেদিনের চাটা কিন্তু রইয়া গেল, আরেকদিন গেলে চা না খেয়ে কিন্তু আইতাম না।
ও মা, আয়ো, না করছে কেডা? আয়া চা খাইয়া যাও।
আইতাম তো মনটা ফইরা রইছে, কিন্তু কেমনে আই কোনো কারণ ছাড়া? পরে দাদা কইব, "কিরে তুই কেরে আইছস? তোকে না দেখলে মনটা করে কেমন কেমন।"
সারছে নে, একটু বেশি ওই রোমান্টিক না?
আমি কি আর দাদার মতো রোমান্টিক হইতে পারুম নি?
আরে তুমি শুধু আছো তোমার দাদারে লইয়া, তোমার দাদা রোমান্টিকের দিক দিয়ে একদম মাইনাসে আছে, বুঝছো? এবার আমি কদ্দুরা কষ্টে আছি।
ও, আমি কি আপনার এই কষ্টটা দূর করণের সুযোগ পামুনি?
মানে?
না মানে দাদা এনে মাইনাসে আছে, কিন্তু আমি তো প্লাসে আছি। তো প্লাসে মাইনাসে তো মাইনাসও, কিন্তু প্লাসে প্লাসে তো প্লাসও ঠিকই।
বাবা, বালা কথা জানো তো তুমি।
প্রেমে পড়িলে মানুষ নতুন নতুন কথা বলতে শিখে বৌদি।
ইটা ঠিক কইছ। তই কার প্রেমে পড়ছ?
এটা তো সময় লে বুঝবেন ওই। তই অনে আইতাম কবে, এটা কন?
তোমার যে সময় ইচ্ছা, 10টার লগে লগে তো তোমার দাদা ডিউটির জাগা, এরপরে তো আমি একলই থাই, যে কোনো সময় আইতা পারো।
আচ্ছা, তইলে আজকই আমো।
আচ্ছা, ঠিক আছে, আয়ো।
ফুলে বসে প্রজাপতি, মাছে বসে মাছি, ক্যাটরিনা নয়, শাবানা নয়, আমি শুধু তোমাকে ভালোবাসি।
মানে?
না, কিচ্ছু না, এমনি একটা শায়েরি কইলাম আর কি।
ইস, এটা যদি শায়েরি না হইয়া সত্যি সত্যি হইতো।
বৌদি, আমার মনে যেটা চলতাছে, আপনার মনেও কি ইডই চলতাছে নি?
একটু একটু।
ওয়াও, তইলে আজকা মনের কথাটা কই হইলাই। তোমারে যেদিন প্রথম দেখছি, এদিনই তুমি আমার মনে জাগা বানাইলাইছ, বুঝছ?
আচ্ছা, same to you.
চলো না, আমরা দূরে কোনোখানো যাইগা, এমন এক জায়গাত যামু যেন আমরারে খুঁজা কেউ পাইতো না, শুধু তুমি আর আমি থাহুম।
তা ন গেলাম গা, কিন্তু আমারে খাওয়াইবা কিতা?
আরে ইতার লাগি তুমি চিন্তা করো না, ক্যামেরা ট্যামেরা সব লই এলাম লগে। তুমি ভিডিও বানাইবা, আমি তোমারে হেল্প কইরা দেমু, আর ফায়ে ফায়ে তো কাজ করুমই। আরে চিন্তা করতাছো কিতা? আমার প্রতি বিশ্বাস আছে তো?
না মানে ডর ডরও করতাছে।
আরে আমি তোমারে প্রতিশ্রুতি দিতাছি, দরকার হইলে আমি খাইয়া থাহুম, তোমারে না খাওয়াই, থুকু, আমি না খাইয়া থাহুম, তোমারে খাওয়াই রাখুম, তুমি কোনো চিন্তা করো না, বুঝছ?
আচ্ছা, দেহি চিন্তা কইরা।
দেহি টেহি না, হ হইলে হ কও, তইলে আজকই বিহালে একটা স্টেপ লই এলামো।
আজকে ওই?
হ হ, আজকই। তোমার জামাই তো বাইতে আইতে আইতে 8টা 9টা বাইজ্জা যাগা, এর আগে ওই মানে সন্ধ্যাবেলায় তুমি বাইরে যাবাগা। আমি বটগাছের তলে তোমার লাগি অপেক্ষা করুম।
আচ্ছা, ঠিক আছে।
কি ও দাদা, ইডি কিতা শুনতাছি? বদি বলে হে পাড়ার গ্যাস ঠিক করিনার লগে গেছে গা। হ, গেছে গা তো। তই অহনে আমি কিতা করতাম? আরে বাপ রে বাপ, সকালটা হইলই যে দেহে হে ওই। কেউ তোমার বউ বইলে বাইগা গেছে গা, কেউ তোমার গুড্ডি বইলে চইলিয়ে গেছে গা। ইডি কিতা? বাইতে বাইরিতারি না? হ্যাঁ? এ বেটির ভাল লাগছে গেছে গা, আমি কিতা করতাম? আরে আমার লগে সেট দেহান কেরে, আমি তো খালি জিগাইলাম এনে। দেখ, তাই আমার লগে 2 বছর সংসার করছে, তাই আমার মন বুঝছে না, আমারে চিনছে না। আর হেতে গ্যাস ঠিক করতে আইছে, 10-15 দিনের পরিচয়, তারে চিন্না লাইছে, তারে বুঝা লাইছে, বুঝছস? তাই যে গেছে গা, এর লাগি আমার মনো একটুও কষ্ট নাই, দুঃখ নাই। আমার কষ্টটা শুধু এই জাগাত, তাই যাওনের সময় ঘরের স্বর্ণ অলংকার, টেহা পয়সা সব লইয়া গেছে গা। আর এডি কি তাইর বাপের বাইতে দিছিল নি? এডি তো আমি নিজে কাজ কইরা, পরিশ্রম কইরা বানাইয়া দিছি। তই থানাত গিয়া কমপ্লেন দিছেন নি তার নামে? কেরে আমি থানাত কমপ্লেন দিতাম? হে ফুলার তো কোনো দোষ নাই, নিজে ঠিক থাকলে সব ঠিক। হে ফুলার লগে তাই এমতর কথা কইছে দিকই তো তে সাহস পাইছে।
হ, এটা অবশ্য ঠিক কইছেন, তালা নষ্ট হইলে যে কোনো চাবি দিয়ে ওই খুললা জাগা।
তুই খালি দেহস না তাইর গতিটা কিতা। অহনে কয়েকদিন রং রং লাগব, এরপরে এনের ঠাওয়া হেন যাইব, হেনের ঠাওয়া হেন আইব, দেখিস।
তই বদিরে কি আর আনতেন টানতেন না নাকিতা?
কিতারে কসিতা তুই? হ্যাঁ, সেপ একবার মুহেতে বাইকরা ফালাই দিলে এই সেপটাকে আবার মোহ ডুহানি।
কি দিন যে পড়ল, মানুষরে কেমনে বিশ্বাস করব? তুই রান্দাবাড়ি করছেন নি? নাইলে চলেন আমার লগে, আমরা বাইত খাইয়া এরপরে ডিউটি যাবেন গা।
না না, রানছি, খাইয়া ডিউটি যামো।
ও আচ্ছা, জায়গা তইলে।
হ, আইস আবার।